দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা জানেন মাদ্রাসা শিক্ষা একটা আলাদা শিক্ষা ব্যবস্থা, যেটার ভিতরে ইসলাম ধর্ম শেখানো হয়। ইসলাম ধর্ম শেখানো হয় এবং ইসলাম ধর্ম অনুযায়ী জেনা ব্যভিচার হারাম, এটা আমরা শিখতে পারছি মাদ্রাসা শিক্ষার কল্যাণেই। এবং মাদ্রাসা শিক্ষার আলাদা একটা শিক্ষা এবং মৌলিকভাবে এটাকে গুরুত্ব দেওয়া হয় ইসলাম শিক্ষাটাকে। তো সেই মাদ্রাসা শিক্ষার শিক্ষা বোর্ডে, মাদ্রাসা শিক্ষা বোর্ডের বাংলা বইয়ে দেখেন কি শিখানো হইতাছে। আমি একটা গল্প পড়বো বাংলা বই, এটা মূলত নবম দশম শ্রেণীর বাংলা বই, এই যে দুই হাজার বিশ সালের বই, যে বইটা থেকে আপনাদেরকে সুভাষিনী গল্পের রিভিউ দিলাম, একই বই থেকে আপনাদেরকে আরেকটা রিভিউ দিতাছি, আরেকটা প্রমাণ আপনাদেরকে দেখাইতাছি। তো আজকে দেখাবো মমতাদি নামে একটা গল্প আছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা গল্প। সেই গল্পের রিভিউ আজকে আপনাদেরকে আমি দিব। এই যে গল্প মমতাদি গল্পটা, এই যে মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প। যারা এসএসসি পরীক্ষার্থী আগের তারাও পড়ছেন, আমি নিজেও পড়ছি। এবং এই গল্পটাও ভাগ্যক্রমে দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সিলেবাসে ছিল। তো দেখেন মানিক বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটা মূলত মমতা নামে একটা কাজের মেয়েকে নিয়ে লেখা এবং তার দুর্বিষহ জীবন এবং কাজ, তার বাসায় কাজ করতে আসছে কাজের তাগিদে, অর্থাৎ বাসার কাজের লোক আমরা বলি না, সেরকম সোজা বাসায় কাজের বুয়াকে নিয়ে লেখা একটা গল্প। তো আমরা এটা পড়া শুরু করি, যেগুলি স্পর্শকাতর অংশ এগুলি আমি ধরায় দিতেছি আপনাদের। গল্পটা কিন্তু অনেক বড় আছে এবং এখানে মানিক বন্দ্যোপাধ্যায় তার নিজের গল্প লেখছেন। তো দেখেন যে আপত্তিকর অংশ এখানে লেখছে যে, মনে করেন একটা মেয়ে আসছে কাজের জন্য, তাকে কাজ দিবে নাকি তার, অর্থাৎ লেখকের মায়ের কাছে আসছে কাজ চাইতে। তো দেখেন পরবর্তীতে মানিক বন্দ্যোপাধ্যায় এগুলি লেখছে উপরের একটু প্যারাতে, তারপরে লেখা শুরু করছে, বয়স আর কত হবে, তেইশ, পরনে সেলাই করা ময়লা শাড়ি, পাড়টা বিবর্ণ লাল, সীমান্ত পর্যন্ত ঘোমটা। তো দেখেন কেমন ধরনের এই ধরনের লেখা। তো আবার তাহার নাম মমতা, তার স্বামী আছে, ঠিক আছে। মা বললেন, আচ্ছা কাল তুমি সকাল থেকে এসো। সে মাথা হেলিয়ে সম্মতি জানিয়ে তাৎক্ষণিক চলে গেল, অর্থাৎ ওই বুয়াটা চলে গেছে মমতা নামে। তাকে তা এই লেখকের মা বলছে সকাল থেকে এসো। আমি গেটের সামনে তাকে পাকড়াও করলাম। আমি বলতে এখানে মানিক বন্দ্যোপাধ্যায়। তো শোন, তাকে পাকড়াও করে বলতাছে যে এখনই যাচ্ছ কেন? রান্নাঘর দেখবে না? আমি দেখিয়ে দিচ্ছি, এসো। কাল দেখব বলে সে এক সেকেন্ড দাঁড়ালো না, আমায় তুচ্ছ করে দিয়ে চলে গেল। ওকে আমার ভালো লেগেছিল, ওর সঙ্গে ভাব করতে ব্যস্ত হয়ে উঠেছিলাম। তবু আমি মন ক্ষুণ্ণ হয়ে মার কাছে গেলাম, একটু বিস্মিত হয়ে। যার অমন মিষ্টি গলা, চোখে মুখে যার উপচে পড়া স্নেহ, তার ব্যবহার এত রূঢ়। মা বললেন, পিছটে পিছনে ছুটেছিলি, ভাব করবি বুঝি? ভাবিস না, ও তোকে খুব ভালোবাসবে, বারবার তোর দিকে এমন করে তাকাচ্ছিল। শুনে খুশি হলাম। পদপ্রার্থীর স্নেহ সেদিন অমন কাম্য মনে হয়েছিল কেন বলতে পারি না। তো দেখেন, মা কিন্তু বুঝতে পারছে সব বিষয়টা, এই পয়েন্টটা একটু খেয়াল রাখবেন। তো গল্পটার বিষয়টা, মার ভবিষ্যৎবাণী সফল করে সে যে আমায় খুব ভালোবাসবে তার কোনো লক্ষণ দেখা গেল না। আমি হলাম ক্ষুণ্ণ, সে আমায় ভালোবাসলো না, বরং রীতিমতো উপেক্ষা করলো। রাগ করে আমি স্কুলে চলে গেলাম। সে কি করে জানবে মাইনে করা রাঁধুনির দূরে থাকাই সকলে তার কাছ থেকে আশা করছে না। তার সঙ্গে কথা কইবার জন্য বাড়ির ছোট কর্তা ছটফট করছে। সপ্তাহখানিক নিজের নতুন অবস্থায় অভ্যস্ত হয়ে যাওয়ার পর সে আমার সাথে ভাব করলো। তারপরে দ্বিতীয় পৃষ্ঠা আসি। এই গল্পটা মূলত একশো চার পৃষ্ঠা থেকে শুরু, আমি পাঁচ পৃষ্ঠা পড়ছি, একশো ছয় পৃষ্ঠায় আসি, একশো চার পৃষ্ঠাও পড়ছি। তো সে এদিক সেদিক তাকালো, এই যে আপদ উপরে কিছু লেখা আছে, তারপরে নিচের প্যারাটা খেয়াল করেন, এটা ধরাইতাছি, বিভিন্ন তার সাথে কেমনে চলাফেরা বা কি এগুলি লেখছে। তারপরে এইখানে যেটা লেখছে, সে এদিক ওদিক তাকালো, ডালে খানিকটা নুন ফেলে দিয়ে এসে হঠাৎ আমার গা ঘেঁষে বসে পড়ল। কি ধরনের লেখা! সে ছোট এক নিঃশ্বাস ফেলে আমাকে এত কাছে টেনে নিল যে আমার প্রথম ভারী লজ্জা করতে লাগলো। তো দেখেন, আপনারাই বাকিটা রিভিউ দিবেন। হঠাৎ মা এলেন। সে দু হাত আমাকে এরকমই জড়িয়ে ধরেছিল। হাত সরিয়ে ধরা পড়া চোরের মতো হঠাৎ বিব্রত হয়ে উঠল, দু চোখে ভয় দেখা গেল। কিন্তু সে মুহূর্তের জন্য পরক্ষণে আমার কপালে চুম্বন করে মাকে বলল, এত কথা কইতে পারে আপনার ছেলে। তো যাই হোক, এই পৃষ্ঠা পড়া শেষ, এখন একশো ষাট পৃষ্ঠায় আসি। এইটুকু মায়ের সাথে পরবর্তীতে কি হয়েছে না হয়েছে এগুলি লেখা আছে রান্নাঘরে। তো পরে লেখছে এবং পরবর্তীতে আরও বিভিন্ন কথাবার্তা আছে না, সেগুলির খাতিরেই পরবর্তীতে নিচের লাইনে আপনার লেখছে এক জায়গায়, নিচে একটু মাঝখানের একটু নিচে, বিবর্ণ গালে তিনটি রক্তবর্ণ দেখতে দেখতে আমার মন খারাপ হয়ে চুপি চুপি বলল, কারো কাছে যা পাই না তুমি তা দেবে কেন? তা আমি অবাক হয়ে বললাম, কি দিলাম আমি? অর্থাৎ লেখক, এখানে আমি বলতে লেখক। এই প্রশ্নের জবাব পেলাম না। রহস্য বই কি? গালে চরের দাগ, চিরদিন যে ধৈর্যময়ী শান্ত তার ব্যাকুল কাতরতা ফিসফিস করে ছোট ছেলেকে শোনানো, কারো কাছে যা পাই না তা তুমি দেবে কেন? দেখেন কি ধরনের এইগুলি লেখা। তো এবার আসলাম একশো আট পৃষ্ঠায়। তোমার বরের চাকরি নেই, তারপরে মনে করেন মেয়েটার মেয়েটার আসলে বেকার ছিল তো স্বামী, এই জন্যই সে চাকরি নিছে ঠেকায় পড়া, তো পরে চাকরি হইছে তার স্বামীর। তো পরের ঘটনা, তোমার বরের চাকরি নেই বলে আমাদের বাড়ি কাজ করছো, তা তো তোমার তা তো চাকরি হলে করবে না, অর্থাৎ চাকরি হলে করবো কিনা। সে হাসলো, বলল করব, এখন করছি যে। তোমার বরের চাকরি হয়েছে বলে সে গম্ভীর হয়ে গেল, অর্থাৎ সে চাকরি হওয়ার কথা শুনে গম্ভীর হয়ে গেল। মা তাকে ডেকে পাঠালেন, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের মা ডাইকা পাঠাইল ওই বুয়াটাকে। তোমার স্বামীর চাকরি হয়েছে? সে স্বীকার করে বলল হয়েছে। বেশি দিন নয়, ইংরেজি মাসের পয়লা থেকে, অর্থাৎ ইংরেজি মাস জানুয়ারি মাস সম্ভবত, ওইটার পয়লা মাস থেকে পয়লা দিনেই হয়তো হয়েছে, অথবা কোনো একটা মাসের এক তারিখে যান ইংরেজি মাসের। মা বলেন, অন্য লোক ঠিক করে দিতে পারছো না বলে কি তুমি কাজ ছেড়ে দিতে ইতস্তত বোধ করছো? তার দরকার নেই, আমরা তোমায় আটকে রাখবো না। তোমার কষ্ট দূর হয়েছে, তাতে আমরাও সুখী। তুমি ইচ্ছে করলে এবেলাই কাজ ছেড়ে দিতে পারো, আমাদের অসুবিধা হবে না। তার চোখে জল এলো, সে শুধু বলল, আমি কাজ করব। মা বললেন, স্বামীর চাকরি হয়েছে তবুও? সে বলল, সামান্য চাকরি, তাতে কুলাবে না। না মা, আমায় ছাড়বেন না, আমি আমার কাজ ভালো হচ্ছে না। মা ব্যস্ত হয়ে বললেন, অমন কথা তোমার শত্রুও বলতে পারবে না। সেজন্য নয়, সে একরকম পালিয়ে গেল, আমি তার পিছু নিলাম। রান্নাঘরে ঢুকে দেখলাম সে কাঁদতেছে, আমায় দেখে চোখ মুছল। কাঁদ তাকে পরে জিজ্ঞেস করছে এই লেখক, তো পরে বলতেছে কাঁদছো কেন? তখন তার চাকরির প্রায় এক মাস পূর্ণ হয়নি, একদিন স্কুল থেকে, অর্থাৎ এই কথা বলার পর তো মনে করেন তার চাকরি গেছে গা বা কিছু গেছে গা, তো এক মাস পর দেয়া হয়েছে। তো তখন চাকরির এক মাস পূর্ণ হয়নি, একদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় দেখলাম জীবনময়ের গুলি মোড়ে ফেরিওয়ালার কাছে কমলা লেবু কিনতেছে, অর্থাৎ ওই বুয়াটারে দেখছে আর কি মানিক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে নেবার ইচ্ছে নেই, টের পেয়েও জোর করে বাড়ি দেখতে গেলাম। তো সে আমাকে শোবার ঘরে নিয়ে বসলো, অর্থাৎ বাড়ি দেখতে গেলাম, তো পরে নিচে নিয়ে এই যে শোবার ঘরে বসাইছে। পরে আর কি বিভিন্ন ঘটনা আপনার পড়বেন মাঝখানে। তারপরে ঘরে গিয়ে কি দেখছে সেটা বলতাছে। ঘরে জিনিস ছিল একটি পাঁচকের ছেলে চৌকিতে শুধু মাদুরের উপর হয়ে সে শুয়ে ঘুমিয়েছিল। মমতাদি ঘরে ঢুকেই ব্যস্ত হয়ে ছেলেটির গায়ে হাত দিল, তারপর শুটানো বিছানার ভেতর থেকে লেপ আর বালিশ টেনে বার করলো। লেবু খাওয়াতে আবার এই ঘটনা হইল। পরে মমতাদির সাথে তার কথা হইতাছে বা কিছু রাগারাগি হইতাছে ওই ছেলেটা তো। পরে লেখকরে মমতাদি বলতাছে যে একটা লেবু খাওয়াতে তোমাকে ডেকে আনলাম, আমি বললাম একটা লেবু খাবো দিদি, অর্থাৎ ওই লেখকটাও বলতাছে হ্যাঁ সবাই যদি তোমার মতো ভালোবাসতো। লেখক আবার সাথে সাথে এটাও বলতাছে লেবু দেওয়ার পর। তো এরকম লেখা দেখেন। তারপরে করেন তো খানিক পরে খাওয়া দাওয়া করতেছে, তো খানিক পরে সে আমার বাইরে থেকে রোয়ারে মাদুর পেতে বসালো, সে আমায় বাইরে থেকে রোয়াকে মাদুর পেতে বসালো, অর্থাৎ তাকে মাদুর পেতে বসতে দিল। কথা বলার সঙ্গে সংসারের কয়েকটা কাজও করে নিল, তো সংসারের কাজও করতেছে সাথে সাথে। তো এইভাবে কাজ করতেছে কাজ করতেছে কথাবার্তা কইতাছে। হঠাৎ বলল তুমি এবার বাড়ি যাও, তোমার খিদে পেয়েছে। তো ঘটনাটা কি বুঝলেন? এই যে গল্পটা একশো দশ পৃষ্ঠা পর্যন্ত, তো ঘটনাটা কি বুঝলেন? এখানে মূলত বুয়া কাজ কাজ করতে গেছে লেখকের বাসায়, তো লেখকের সাথে একটু প্রীতি খুনসুটি হইছে, সম্পর্ক হইছে। তো সম্পর্ক হওয়ার খাতিরে পরে মনে করেন লেখকের মা বুঝতে পারছে যে না এরকম, আবার স্বামীরও চাকরি হইছে, কিন্তু মা বুঝতে পারছে। তো মনে করেন কাজের ভালোর জন্য খারাপের জন্য না, অন্য কারণে এমনিও মনে করেন তার কাজ থেকে বিদায় দিছে। তো আর স্বামীরও চাকরি হইছে। তো মনে করেন প্রেম টেম তো হয়ে গেছে গা লেখকের সাথে, তো কাজ কি এত সহজে ছাড়ে? তো তবুও ছাড়ছে। তো আবার অনেকদিন পর দেখা হওয়ার পরও আবার মনে করেন তার সাথে ওই একটা ভালোবাসার সম্পর্ক, তো সেই হিসেবে তার বাসায় গেছে, দেখা করছে। তো আমি জন্যই আপত্তি তো মাদ্রাসা শিক্ষা বোর্ডের বই, আমরা মাদ্রাসার ছাত্র, আমরা এই বই পড়ছি এবং এই ধরনের একটি গল্প পড়ছি যে কাজের বুয়া কাজ করতে গিয়া একটা বাসার ছোট কর্তার সাথে তার প্রেম প্রীতি হয়, যেটা মুসলমান সমাজে হয় কিনা জানি না। ইভেন মানিক বন্দ্যোপাধ্যায় নিজেও যে একজন মুসলমান না, মানিক বন্দ্যোপাধ্যায় এটা লেখছে, এটা তো আর আমাদের জন্য লেখে নাই, আমরা এটা আপত্তি তুলব না, লেখকের লেখাও তো পরিবর্তন করা যায় না। কিন্তু এই বই বইটা যে লেখছে, বইটা লেখছে অধ্যাপক ডক্টর রফিকুল্লাহ খান, অধ্যাপক নূরজাহান বেগম, অধ্যাপক শ্যামলী আকবর, অধ্যাপক মাসুদুজ্জামান, অধ্যাপক সৌমিত্র শেখর, ডক্টর শহীদ জিবরান। প্রথম সংস্করণ রচনা, প্রথম সংস্করণ সম্পাদনা করছে অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ, অধ্যাপক মাহবুবুল হক। তো আপনাদের ভাই কমন সেন্স নাই, তো এগুলি আপনারা এই গল্প কিভাবে মাদ্রাসা শিক্ষা বোর্ডের বইয়ে দিলেন? এবং আরেকটা গল্প আছে সুভাষিনী গল্প, এই ধরনের গল্প তো হারাম, এই জন্যই হারাম যে এখানে জেনা ব্যভিচারের বিষয় আছে। কাজের বুয়া, সে কাজ করতে গেছে, আমাদের মুসলমান পরিবারে কাজের বুয়াদের পর্দা করাই আমরা, এবং আমরা কাজের বুয়াদেরকেও পর্দা করে আমরা নিজেরাই, আমাদের জীবনে আমাদের মুসলমান পরিবারগুলিতে এগুলি হয় না, তো এগুলি হয় না, এগুলি তো আমাদের সংস্কৃতি না, তো এগুলি তাও আবার মাদ্রাসার।